গরম বাতাসের আজাব এই গরম বাতাসের আজাবটা এখন আসে নাই আমি শেষ জামার হাদিসগুলো টুকটাক গবেষণা করে মনে হচ্ছে অচিরে গরম বাতাসের একটা আজাব আসবে বিশ্বের দিকে এবং নাসাও এটা নিয়ে গবেষণা করছে অলরেডি সূর্যের মধ্যে অনেক রকম বিক্রিয়া হচ্ছে তেজস্ক্রিয় বিক্রিয়া হচ্ছে ইত্যাদি হিলিয়াম গ্যাসের অনেক বিস্ফোরণ হচ্ছে এগুলোর ওয়েভ বা ফ্লোটা আস্তে আস্তে পৃথিবীর দিকে ধেয়ে আসবে নবীজি বলেছে এই রি হ্যান্ড হামর কথাটা এই হাদিসের মধ্যে আছে তিরমিজির তিন হাজার সরি দুই হাজার দুইশো এগারো নম্বর হাদিস এটা আছে গরম বাতাস ধেয়ে আসবে পৃথিবীর পৃথিবীর দিকে গরম বাতাসের আজাব গরম বাতাসের আজাব আসবে ওয়াজাল জালা এবং ভূমিকম্প অন্য হাদিসে আসছে সানাওয়াত ওয়াজাল ভূমিকম্পের বছর ভূমিকম্পের বছর গুলো ভূমিকম্পের বছর গুলো আর আসছে মুতানুন শাদীদ বড় মহামারী আর খসফুন মানে এই যে জমিন ধসে যাওয়া মাস মানে চেহারা আকৃতি বিকৃত হয়ে যাবে আর কজফান একটা কজফান মানে পাথরের বৃষ্টি বর্ষিত হবে এই আজাদ কখন আসে এই পাপগুলোতে মানুষ যখন লিপ্ত হয় আর আমাকে বলেন দেখি এই পাপগুলোতে আমরা কম বেশি লিপ্ত আছে কি নাই আর বড় বড় বস্তুবাদী শহরগুলোতে এই পাপগুলো বেশি না এখানে মানুষ ওই হাদিসের উপর আমল করছে এখন কোন হাদিস নবী সাল আলি সালামের ইনতেকালের আশি থেকে পঁচাশি দিন আগে একটা হাদিস তিনি বলে গেছে একদম শেষের দিকে জীবনের শেষের দিকে ওই হাদিসটাকে বলে হাদিসে জিবরিল কি বলে নবীজিকে জিব্রাইল আলি মানুষের রূপ ধরে এসে জিজ্ঞাসা করেছিলেন যে কেয়ামত কবে হবে নবীজিকে জিব্রাইল আলি মানুষের রূপ ধরে সবার সামনে জনসমক্ষে এসে জিজ্ঞাসা করেছেন কেয়ামত কবে হবে নবীজি বলছেন মাত্র দুটো আলামত বলেছেন কয়টা ভাই দুইটা একটা হচ্ছে দেখবে যখন দাসী মনিবকে জন্ম দিচ্ছে দাসী মনিক জন্ম দিচ্ছে মানে কি সমাজে ন্যায় অন্যায় হক বাতিল হালাল হারাম এই যে মানদণ্ড সব উল্টে যাবে হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় হবে ন্যায় হক হবে বাতিল বাতিল হবে হক জায়েজ না জায়েজ না জায়েজ জায়েজ হ্যাঁ মানুষ এই মানদণ্ড চেঞ্জ করে নেয় এখন বুঝতে পারছেন না মনে হয় এখন সমাজের সত্য মিথ্যা ন্যায় অন্যায়ের মানদণ্ড কি কোরআন শূন্য এখনও টিকে আছে এখন মানুষ নিজে যেটা ন্যায় মনে করে সেটাই নেয় নিজে যেটা যেটাকে অন্যায় মনে করে সেটা অন্যায় নিজে যেটাকে ভালো মনে করে সেটা ভালো নিজে যেটাকে খারাপ মনে করে সেটা খারাপ আল্লাহ যেটাকে হালাল করে দিয়েছেন মানুষ হারাম করে নিচ্ছে আল্লাহ হারাম করে দিয়েছেন মানুষকে হালাল করে নিচ্ছে হচ্ছে কি নাই গোলা তো এই যুগ চলে আসে নাই যে দাসী মনিককে জন্ম দিচ্ছে না মানে মানদণ্ড উল্টে গেছে আমার কথা কি বুঝতে পারেন মানদণ্ড উল্টে গেছে জিনিস ভালো মন্দের ন্যায় অন্যায় হক বা দিলেন মানদণ্ড উল্টে গেছে বলেন তো সত্য মিথ্যার মানদণ্ড কি আমার বুদ্ধিন আল্লাহ রোহি কোনটা সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কি আমার বুদ্ধি নাকি আল্লাহ পাকের কোরআন না কোনটা কিন্তু সমাজে কি সেটাই বাস্তবায়িত আছে একশো পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টও কি আছে তো এই সমস্যাটা কি চলছে কিনা তার মানে কি আমাদের এই বড় আলামতটা আমরা দেখছি কিনা দেখছি গেল দুই নাম্বার দুই নাম্বারটা আমি বলছেন রিয়া ফিলবুনিয়ান নবীজি বলছেন যখন দেখা যাবে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ স্যান্ডেল কেনার টাকা ছিল না কাপড় পরার টাকা ছিল না এই শ্রেণীর মানুষ রাখাল মানে গরু ছাগল চরাতো এই শ্রেণীর মানুষ উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে ভালো করে বোঝেন নবীজি বলছেন না ধনীরা সমাজের ধনীরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে নবীজি এই কথা বলছেন হাদিসে নবীজি বলছেন সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ রাখাল শ্রেণীর মানুষ স্যান্ডেল নাই গায়ে জামা নাই এরা উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে করছে কিনা কিভাবে সম্ভব এই শ্রেণীর মানুষের অট্টালিকা নির্মাণ না নির্মাণের কম্পিটিশন করা কিভাবে সম্ভব এক সুদের মধ্য দিয়ে দুই করাপশন দুর্নীতির মধ্য দিয়ে তিন অন্যের সম্পদ আত্মসাৎ করার মধ্য দিয়ে এই সমস্যাগুলো চলছে কিনা সমাজে এরাই যখন দশ বিশ তলা বিল্ডিং উঠাবে তখন তো আর মানুষকে মানুষই মনে করবে না বুঝতে পারছেন না এদের তো কোনো পড়াশোনা নাই কোন ব্যক্তিত্ব নাই কোনো দিনই আইলেন নাই রুচিবোধ নাই কালচার্ড না সামাজিক না এতো মানে অসামাজিক এরা যখন এদের হাতে যখন আপনি সম্পদ চলে যাবে এরা তো সাধারণ মানুষকে মানুষই মনে করবে গরিব মানুষকে কিছুই মনে করবে না ও মনে করবে আমি সব কিছু আমরা দেখেছি যার একটা বাড়ি আছে ঢাকায় ও মানুষকে মানুষই মনে করে মানুষকে মানুষই মনে করে না যে মনে করে আমি আমি শহরের মালিক হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মধ্যে যে কি অহংকার কি আত্ম অহংকার দালান করার যে অহংকার এই সমস্যাগুলো হলে আল্লাহ ভূমিকম্প ধসাই দিবেন না দেখেন নাই কয়দিন আগে কি হলো গতকালকে যে কোটিপতি ছিল তার পরের দিন রুটি নিয়ে দাঁড়ায় আছে গতকালকে আইসক্রিম বিক্রি করেছে নাচানাচি করে তার পরের দিন বসে আছে কিচ্ছু নাই আল্লাহ এই পাপ দেখে সবর করেছেন ধৈর্য ধরেছেন ধৈর্য ধরে এক সময় যখন আল্লাহ পাকের চলে আসছে একবারে সব সমল উৎপাদিত আমরা তো কারো দুঃখে খুশি না বরং এগুলো সারা দুনিয়ার মুসলমানদের জন্য শিক্ষা সারা দুনিয়ার মুসলমান যে যেখানে আছে আমাদের সবার জন্য এটা শিক্ষা এই পাপ গুলোতে আমরা লিপ্ত হই আল্লাহ পাক ছাড় দিলেও ছাড়বেন না আল্লাহ ছাড় দিবেন কিন্তু ছাড়বেন না মানুষের মধ্যে এখন সম্পদের যে অহমিকা গরিব মানুষকে মনে করে না খেতে খাওয়া মানুষকে মানুষই মনে করে না নিম্নবিত্ত চা বিক্রি করে পানির দোকান করে হালাল খায় কৃষক এই মানুষগুলোকে এখন বড় লোকটা মানুষই মনে করে না জাকাত তো দেয়ই না জাকাত তো তার উপরে ছিল ফরস ওই তো দেয়ই না যে এই খাবার তার কাছে পৌঁছাবে উল্টা কিভাবে তাদের সম্পদ লুটে পুটে খাওয়া দেয় সেই যে আসলে আপনি যখন আপনি যখন কোরআন এবং সুন্নার জ্ঞানে জ্ঞানী হবেন না তখন অন্যকে সম্মান দিতে পারবেন না আমরা বড় বড় স্লোগান দিই যে অমুক অমুকের সেবক অমুক অমুকের সেবক আসলে সেবা সত্যিকার অর্থে করছি আল্লাপাক তার রাসুলের মাধ্যমে জানিয়েছেন এই হাদিসটা একটু শোনেন তারপর সামনে যাই আল্লাপাক তার রাসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন শোনো কুল্লুকুম রাইন তোমাদের প্রত্যেকে দায়িত্বশীল তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কেউ পরিবারের দায়িত্বশীল কেউ ব্যবসা প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ তোমার চাকরি প্রতিষ্ঠানের দায়িত্বশীল কেউ সামাজিক দায়িত্বে আছো কেউ প্রশাসনে কেউ পররাষ্ট্র ইত্যাদি তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল কুল্লুকুম রাইন বা কোন এবং তোমাদের প্রত্যেককে যার যার দায়িত্ব সম্পর্কে আল্লাহ কে আমাদের মানে জিজ্ঞাসা করি আমরা কি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভাই সবার আগে আমি দেখি আমি আমার উপর দায়িত্বশীল না মনে করেন আমি বা আমাদের মতো যারা আছেন যারা দায়ী ইলাল্লাহ আলেম ওলামা যারা উম্মার জন্য ভালো চিন্তা করেন জনগণকে পথ দেখানোর চেষ্টা করেন তাদের উপর সবচেয়ে বড় আমানত হচ্ছে কোরআন এবং হাদিস তাদের উপর সবচেয়ে বড় আমানতটা কি কোরআন এবং এই জ্ঞানটাকে সত্য সত্যটাকে স্পষ্ট করে দেওয়া এটার আলোকে সত্য স্পষ্ট করে দেয়া কতজন মানুষ এই কাজটা করতেছে কেউ হিকমার দোহাই পেরে সত্য মিথ্যা স্পষ্ট করে না কেউ চাকরি চলে যাবে এই ভয়ে সত্য কথা বলে না কেউ আমার এই হবে সেই হবে কতকে চিন্তা করে সত্যের সাথে মিথ্যা তালগোল পাকায় সময় পার করতেছে